স্বাগত আজকের ভিডিওতে। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো গোপালগঞ্জের উজানির ঐতিহ্যবাহী রাজবাড়ি, যা অনেকে জমিদার বাড়ি নামে হোক পরিচিত। সো চলুন আর দেরি না করে আমরা সেই জমিদার বাড়ির দিকে এগোতে থাকি। জমিদার বাড়ি যেটা আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন, সো এটার একটা হিস্ট্রি আছে। সেটা হচ্ছে ব্রিটিশ শাসন আমলে যশোর থেকে দুজন জমিদার হচ্ছে এই উজানিতে হচ্ছে আসেন, সেটা হচ্ছে রায়গোবিন্দ এবং সুরনারায়ণ। সো এরা এসে মূলত এই উজানিতে হচ্ছে জমিদারি প্রথা চালু করে এবং তারপরে এই যে যে প্রাসাদ দেখা যাচ্ছে, এই দ্বিতল ত্রিতল বিশিষ্ট প্রাসাদ নির্মাণ করেন এবং এটার আশেপাশে বিভিন্ন মঠ এবং মন্দির এবং পুকুর খনন করেন। এর মাধ্যমে হচ্ছে তারা হচ্ছে এই অঞ্চলে হচ্ছে জমিদারি প্রথা চালু করেন। এর পরবর্তীতে যখন হচ্ছে দেশ বিভাগ হয় তখন হচ্ছে তারা এই অঞ্চল ছেড়ে ভারতে আসলে চলে যান। তো সেই থেকে এখন পর্যন্ত এখানে আসলে সেই রাজ পরিবার বা জমিদার পরিবারের কারোর উপস্থিতি এখানে না থাকলেও তাদের স্মৃতি বহন করে চলেছে শত বছরে এই প্রাসাদগুলো। তো আমরা আরেকটু ঘুরে ঘুরে দেখি। আমরা এখন হচ্ছে এই মঠটার মধ্যে ঢোকার চেষ্টা করব। সো এই যে, ও মাই গড, কি চমৎকার নকশা! আমি জানি না মোবাইলের ডিসপ্লেতে আপনারা কতটা আসলে দেখতে পাচ্ছেন। যে এইখানে দেখেন এই জায়গাগুলো কি সুন্দর, মানে নকশা খচিত যে টাইলস বা টালি হয়তো, সো সেটা দিয়ে এটা হচ্ছে গেটের মতো, বিশাল বড়, এটা বিশাল বড়। আরও এটার তো কিছু অংশ হচ্ছে ডেবে গেছে, কারণ এটা যত সময় যায় একটা সময় হচ্ছে এটার উপরে আরও বেশ উঁচু থাকার ফলে মাটির নিচে অনেক চলে যায়। এবং অনেক প্রাচীন একটা ধারণা থেকে জানা যায় যে এটার মধ্যে থেকে আসলে অনেক ধনরত্ন এটার মধ্যে রাজা অর্থাৎ জমিদাররা রেখে থাকেন।
এই ছিল আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে এরকম নতুন কোনো সুন্দর জায়গাতে। দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।